হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বাজেট ফ্রেন্ডলি ড্রেস দেখিয়ে দিব, যেটা গিফটের জন্য বা নিজের জন্য নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। আর সাইজ থাকবে হচ্ছে 36 থেকে 46। ওকে, তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। ওকে, অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে ভালো হবে। আচ্ছা, ফার্স্টে আমরা দেখাবো এই যে
আড়ং বুটিক্সের উপরে পিওর সুতি এগুলো।
আড়ং বুটিক্সের উপরে অল ওভার কাজ করা। এটা হচ্ছে আড়ং বুটিক্সের উপরে। এটা হচ্ছে সালোয়ার সাথে ওড়না।
এই যে একটা ওড়না আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
প্রাইস পড়বে 1050, 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
1050, 36 থেকে 46।
আমরা হোলসেলে করে থাকি, হোলসেলের ক্ষেত্রে আমাদের প্রাইসটারও চেঞ্জ হবে।
ওকে, এটার কালারটা খুব সুন্দর, পানি পেস্ট কালার, সাথে সালোয়ার আর ওড়না।
প্রাইস পড়বে 1050। জি,
1050 টাকা। ওকে, এটা খুব সুন্দর, অল ওভার কাজ করা মিডলে, সাথে সালোয়ার ওড়না।
এটার একটা কালারও হবে,
ওকে,
এই যে এটার একটা কালার। প্রাইস পড়বে 1050।
1050 টাকা।
জি, 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ওকে, এটা খুব সুন্দর, দেখুন গলায় কাজ প্লাস নিচে কাজ করা আছে, সাথে সালোয়ার। এটাও 1150, সরি 1050।
না, 1050।
আমরা ফার্স্টে 1050 টাকার ড্রেস দেখাচ্ছি।
জি,
এটাও কটনের মধ্যে, আড়ং কটনের মধ্যে, 1050। ওকে,
1050, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
1050। এটা হচ্ছে খাদির মধ্যে, সাথে সালোয়ার ওড়না,
1050,
1050 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার। ওকে, সাথে সালোয়ার ওড়না,
1050,
1050।
মিষ্টি কালারের উপরে।
এই যে দেখুন গলায় অল ওভার কাজ, এটা খুবই সুন্দর, সাথে সালোয়ার ওড়না, 1050 টাকা।
জি জি, 1050।
তো হোলসেল যারা নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন,
প্রাইসটা চেঞ্জ হবে হোলসেলের ক্ষেত্রে।
প্রাইসটা একটু কমবে সেক্ষেত্রে। এই যে গলায় সুন্দর করে কাজ আছে, নিচেও কাজ আছে। ওকে, ওড়না সালোয়ার
1050।
1050 টাকা।
জি, এই যে একটা কালার,
তারপর এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, আর সাইজ কিন্তু হচ্ছে 36 থেকে 46, যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
46, 1050।
1050।
এই যে একটা কালার,
লেমন কালার বা গ্রিন টাইপের,
না পাইলাম 1050, 1050-এ লাস্ট ড্রেস হোয়াইটের উপরে।
১০৫০ টাকা। হোয়াইটের মধ্যে, এগুলো কিন্তু বুটিক্সের মধ্যে, এগুলো বড় বড় এই মিরপুরে যে শোরুমগুলো থাকে দুইয়ের উপরে যায় প্রাইসগুলা। তো আপনারা এখান থেকে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
জি, মাত্র 1050।
১০৫০,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
36 থেকে 46।
একটু প্রাইসটা চেঞ্জ হবে,
এই যে দেখুন, এটা মিডলে কাজ করা অল ওভার, নিচেও কাজ করা থাকবে, সাথে সালোয়ার আর ওড়না।
সালোয়ার প্যানেলে কাজ থাকবে। প্রাইস পড়বে 1150।
ওকে, ১১৫০ টাকা। এটাও খুব সুন্দর, দেখুন একদম একটা পার্টি ড্রেস, খুবই নাইস ড্রেসটা, ফুললি আপনার আফসান প্রিন্ট করা। আর এটা হচ্ছে প্লাজো বা সালোয়ার যেটা বলি, আর এটা ওড়নাটা।
সালোয়ার 1150, 36 থেকে 46 সাইজ।
১১৫০।
এটা একটা কালার
ওয়াও, মিষ্টি কালার, দেখুন দুর্দান্ত কালারটা। ওকে, সাইজ সেম 36 থেকে 46, ১১৫০ টাকা।
থেকে 46, প্রাইস পড়বে 1150। জি,
এটা একটা বুটিক্সের মধ্যে।
মিরর করা,
ওকে
সাথে সালোয়ার ওড়না, প্রাইস পড়বে 1150।
ওকে, ১১৫০।
ব্ল্যাকের উপরে।
ওকে, সাথে সালোয়ার আর ওড়না,
জি, 1150।
১১৫০ টাকা।
একটা ড্রেস
এটাও খুব সুন্দর। এখন গলায় ফুললি কাজ করা আর নিচে কাজ করা। ওকে,
না পায়জামা 1150।
১১৫০।
এই যে একটা ড্রেস গর্জিয়াস,
মিডলে হচ্ছে অল ওভার কাজ করা থাকবে। ওকে
সাথে এটার সাথে হবে কাতানের ওড়না।
ওকে, এটার সাথে কাতানের ওড়না, এটা ১১৫০,
জি, আমি ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি।
১১৫০ টাকা।
জি, 1150,
এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, যে আপনার গলায় কাজ আর প্লাস হচ্ছে নিচে কাজ করা আছে। ওকে, সাথে সালোয়ার আর ওড়না, ১১৫০।
1150।
এই যে গলায় কাজ প্লাস হচ্ছে নিচে কাজ করা আছে, সাথে সালোয়ার আর ওড়না। ওকে, ১১৫০ টাকা।
1150। এই একটা ড্রেস
এই যে সাথে সালোয়ার আর হচ্ছে ওড়না।
ওড়না, প্রাইস পড়বে 1150। 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ওকে, এই যে দেখুন খুব সুন্দর, কিন্তু নিচেও কাজ করা আছে।
এই ড্রেসের প্রাইসটাও আমরা মাত্র দিচ্ছি 1150।
1150। এটা খুবই গর্জিয়াস, আর ওড়নাটা হচ্ছে তসরের মধ্যে, এই যে দেখুন
এই যে একটা ড্রেস, পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক করা এটা ড্রেস।
এটারই কালার দারুণ কিন্তু, কালার না মানে ডিজাইন আর কি, একটু কাছাকাছি টাইপের।
জি, এই ড্রেসটা দিচ্ছি আমরা 1150।
1150 টাকা। তো পছন্দ হলে মিস করা যাবে না, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। অনলাইন নিতে চাইলে বা শপে আসতে চাইলেও চলে আসতে পারেন। দেখুন এটা কালার কন্ট্রাস্টটা সুন্দর, সাথে
এটারই সিমিলার একটা কালার হবে।
মানে কালারটা হচ্ছে আচ্ছা কাজটা চেঞ্জ, হ্যাঁ ওইটাতে হচ্ছে পিঙ্ক কাজ ছিল, আর এটাতে ব্লু কাজ। ওকে, কিন্তু কালারটা একই।
প্রাইস পড়বে 1150। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
1150। ওকে, আচ্ছা এখন একটু আরেকটু গর্জিয়াস দেখাবো। এটা অনেকটা নায়রা কাটার মধ্যে কারচুপির কাজ করা আছে।
নায়রার মধ্যে
ওকে,
প্রাইস পড়বে এটা 1250।
1250। এটা সালোয়ার সাথে ওড়না, 1250 টাকা।
জি,
তারপরে এটা হচ্ছে আপনার মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার বা বেবি পিঙ্ক কালার। ওকে,
এই ড্রেসটার প্রাইস পড়বে 1250। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
1250।
হোলসেলের ক্ষেত্রে আমাদের প্রাইসটা আরও চেঞ্জ হবে।
ওকে, এটাও খুব সুন্দর, সাথে সালোয়ার ওড়না।
এই কালারটা দেখতে পারেন, সালোয়ার ওড়না 1250।
ওকে, 1250। এটাও নায়রা কাট স্টাইলে,
এই যে নায়রা কাটের মধ্যে এগুলো সব ঈদ কালেকশন।
সাথে সালোয়ার ওড়না,
সালোয়ার আর ওড়না প্রাইস পড়বে 1250।
1250 টাকা। ওকে,
জি,
এটাও খুব সুন্দর, গলায় কাজ প্লাস হচ্ছে নিচে কাজ করা,
এই একটা ড্রেস, এরকম একটা ড্রেস আমরাই দিচ্ছি শুধু 1250। জি,
1250 টাকা।
এই যে আরেকটা নায়রার মধ্যে
এটাও নায়রার মধ্যে, খুব সুন্দর,
মাত্র 1250। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল,
1250। ওকে, এটা হচ্ছে থ্রি পিস। ওকে, সাথে সালোয়ার ওড়না, 1250,
1250। এই ড্রেসটা দেখেন, গর্জিয়াস, পুরো কারচুপি ওয়ার্ক করা ড্রেসে।
1250 টাকা।
জি, 1250।
এটা হচ্ছে যে টরে ব্লু বা সি গ্রিন টাইপের কালার, সালোয়ার ওড়না।
1250।
ওকে, 1250 টাকা।
50।
তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে smart choice eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে লেভেল 4 4/68 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।